আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 23শে ডিসেম্বর 2025 সাল মঙ্গলবার। আমপারা বাজারের শাকসবজির দাম কেমন তা জানানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। গ্রাম বাংলার এই হাট বাজার শুধু বেচাকেনার স্থান নয়, এটি মানুষের সাথে মানুষের যোগাযোগের এক মেলবন্ধন। এখানে দেখা হয় পরিচিত মুখে, শোনা যায় নিত্যদিনের সুখ দুঃখের গল্প। যারা শাকসবজি বিক্রি করতে আসেন কিংবা যারা কিনতে আসেন, তাদের অনেকেরই আমাদের পরিচিত হতে পারেন। ভিডিওটি দেখার সময় খেয়াল করে রাখুন, আপনি কি কাউকে চিনতে পারতেছেন কিনা বা তিনি আপনার আপনজন কিনা। আপনাদের কাছে অনুরোধ, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটি কেমন লাগলো তা বা বাজারের দাম সম্পর্কে আপনার মতামত কি, আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, সব কিছু কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে বাজারে আসা কারো পরিচিত মানুষকে চিনতে পারলে সেটাও কমেন্টস করে লিখে জানাবেন। সুনামগঞ্জ সদর উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়ন, এই অঞ্চলের মাটি প্রাকৃতিকভাবেই খুবই উর্বর হওয়ায় সবজির ফলন সবসময় ভালো হয়। আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এই আমপারা বাজারে বিক্রি হওয়া বিভিন্ন ধরনের শাকসবজির বর্তমান দাম, কোন শাকের কত দাম, কোন সবজি বেশি বিক্রি হচ্ছে আর ক্রেতা বিক্রেতাদের ব্যস্ততা, সবকিছুই থাকবে এই ভিডিওতে।
তো হলো 80, 70, শসা 50, 60, লম্বা বেগুন আছে 40, 50, গোলটা এরকম।
টমেটো 90 টাকা, আর সিম 20 টাকা, সিম 20 টাকা, পাতাকপি 40 টাকা, ফুলকপি 20 টাকা, আলু 20 টাকা।
আছে মোটামুটি, মানুষ জাঁকজমক দিয়ে উঠতেছে, এখন বেচা কিনা ভালো হবে ইনশাল্লাহ, আল্লাহ রহমত। আমাদের এলাকার শাকসবজি বর্তমানে এলাকার শাকসবজি আপনার একদম সস্তা। কোনো সস্তা বলতে এই কপিটা আমরা কিনা হয়েছে মনে করেন 6 থেকে 7 টাকা কেজি। এই 60 টাকা কেজি কিনা পড়ছে। এরপর এই বেগুন, এটা আমার ক্ষেতের বেগুন, আর এই সই কিনা হয়েছে 20 টাকা কেজি। এই আপনার এই আলু কিনা হয়েছে এটা আপনার 30 টাকা কেজি, দেশি আলু। এরপর দা এই মিষ্টি, হ্যাঁ, আর এই মিষ্টি কুমড়া কিনা হয়েছে 40 টাকা পিস।
35 টাকা না?
এই আপনাদের এই আমাদের এই মরিচ হচ্ছে আমাদের ক্ষেতের। ধনিয়া পাতা কিনা হয়েছে আপনার 30 টাকা কুড়ি।
আপনি সবজি বিক্রির পাশাপাশি নিজে সবজি চাষও করেন?
আমি চাষ করি, আমার ক্ষেতের মালই বেশিরভাগ থাকে।
আছে, আলু আছে, টমেটো আছে, গোল বাগুন আছে, কাঁচামরিচ আছে,
এখানে আলু আছে, পেঁয়াজের পাতা আছে, টমেটো আছে, বেগুন আছে। বেগুন তো অনেক বড় আকারের একটা দেখা যায়। এটা কত কেজি?
এটা বেচতেছি 50।
আপনাদের ভালোবাসা আর মতামতই এসএম মিডিয়ার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।